আসসালামুয়ালাইকুম এভরিওয়ান, আমি ফারহানা, Farhana's simple life-এ আপনাদের আরেকবার স্বাগত। অনেক দিন পর আপনাদের মধ্যে মধ্যে আবার ফিরে আসলাম। বাড়ির কাজে এত ব্যস্ত ছিলাম, তারপরে খুব অসুস্থ ছিলাম, আমার ছোট একটা অপারেশনও হয়েছে, এই জন্যে দিতে পারি নাই ভিডিও। আর একটা ইচ্ছা ছিল যে বাড়িতে উঠবো, তারপরে বাড়ির কাজ মানে ইউটিউবে ভিডিও দেওয়া শুরু করব। তো সেই উদ্দেশ্যে আল্লাহ আমার উদ্দেশ্যটা সফল করছে। আমার বাড়িতে আমি অলরেডি উঠে গেছি, এগুলো আগের ভিডিও। তো আপনাদের কাছে পার্ট টু পার্ট শেয়ার করব দেখে আমি সবগুলো রেকর্ড করে রাখছিলাম, কিছু কিছু রাখছি, সবগুলো রাখতে পারিনি। তো দেখেন আমার ছাদের সেন্টারিং চলতেছে এখন, পাইপের যে ইলেকট্রিক যে পাইপটা ঢালাই দেওয়ার আগে দিতে হয় ওটার কাজ চলতেছে, এরপরে কালকে ঢালাই হবে। তো এই কাজ করতে আমার যেহেতু সব কিছু থেকে দেখাই দিতে হচ্ছে, এই জন্য আমি আমার সাথে আমার যে আমার মূলত চাচাতো ভাই সেই কাজগুলো করতেছে, ও এক একজন ইলেকট্রিশিয়ান, তো ওরে দিয়ে কাজগুলো করাচ্ছে, তো আমাকে নিয়ে সব দেখাই করছে। তো ওই দিনের শেষ, পরের দিন ঢালাই শুরু হয়েছে। তো ঢালাই তো খুব সকাল থেকে হয়, আমি ঢালাই দিতে চলে আসছি, সবাই চলে আসছে সাতটার দিকে। আমি এসে উপরে যাইতে পারি নাই, পরে অনেক পরে যখন ছাদের কিছুটা অংশ হয়েছে তারপরে আমি উপরে উঠছিলাম। তখন প্রচুর বৃষ্টি ছিল, চতুর্দিকে পানি, তো রোড সাইডে ঢালাই করা হচ্ছিল আর ভিতরে দেওয়া হচ্ছিলো, এই জন্যে ঝামেলা হচ্ছিলো দেখে আমি ওখানে ছিলাম, আমার আব্বু এখানে ছিল। তো কাজ চলতেছে ঢালাই অলরেডি আমরা আমি বলছি আমি বাড়িতে উঠে গেছি, সেই ভিডিওগুলো আমি প্রতিদিন দিয়ে আপনাদের ই করে দিব যে কাজ কিভাবে চলতেছে, কিভাবে করছে। আমি বললাম যে আমি অসুস্থ ছিলাম, এই জন্য আমি তো দিতে পারি না, আর আমার একটা উদ্দেশ্য ছিল, একটা আশা ছিল, আল্লাহ আশাটা পূরণ করছে, এখন আমি ভিডিও দেওয়া শুরু করছি। তো ছাদ ঢালাই দিতে তো অনেক যারা জানেন যে দিন চলে যায়, আর যেহেতু আমার এটা বেশি বড় না, বা সাড়ে বারোশো স্কোয়ার ফিটের একটা ছাদ, তো এটা প্রায় সকাল আটটা থেকে ঢালাই শুরু করছিল, বিকাল চারটা বেজে গেছিলো। এর ভিতরে আমি আবার রেস্ট নিতে বাসায় গেছিলাম, যেহেতু সকাল সাতটার থেকে আমি এখানে ছিলাম, তো এক ঘন্টার জন্য বাসায় রেস্ট নিতে গেছিলাম, গোসল করে আমি আবার ফিরে আসছিলাম। তো দেখেন ঢালাই সিঁড়িটা তো আগেই দিয়ে নাই, সিঁড়িটা দেওয়া হয়েছে, অল্প লাস্ট ফিনিশিং দেবে, আর ছাদের এই সাইডে দিচ্ছে। আর অনেক ই মানুষের ই ছিল দেখে ওইভাবে দাঁড়ানো যায়নি, ছাদে চলে বাসায় চলে গেছিলাম, পরে ওখান থেকে আবার আসছি গোসল করে দুপুরে আবার আসছি। আর জায়গার স্বল্পতা দেখেন, চতুর্দিকে ওই টাইমে তো বন্যা ছিল, চতুর্দিকে পানি ছিল, বালু রাখার সিমেন্ট রাখার খুব অসুবিধা হচ্ছিল। তারপর আল্লাহর রহমতে আমার ছাদ কমপ্লিট হয়েছে এবং বাড়ি কমপ্লিট হয়েছে।
তো বা যেটা কন্টিনিউ আমি ভিডিও দেবো এরপরে ছাদের পরে যে বাড়ির গাঁথনি অন্যান্য যে কাজগুলো এগুলো সবই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এই সাইডে দেখেন খোয়া রাখছে, ওই সাইডে বালু, এইভাবে এখান থেকে বয়ে নিয়ে তারপরে ওখানে ঢালাই দিচ্ছে। তো একটু খুব ঝামেলার বিষয় ছিল। আর আমি মূলত দোতলা কমপ্লিট করে উঠতে চাইছিলাম, পরে দেখলাম যে না আমার জন্য খুব কষ্ট হয়ে যাচ্ছে, আমি আপাতত একতলায় উঠি, তারপরে উপরে যে দোতলা কমপ্লিট করব। এই জন্যে আমি আগে নিচতলাটা কমপ্লিট করে নিয়ে নিজে উঠে গেছি। এখন ওই টাইমে বন্যা ছিল, চতুর্দিকে খুব পানি ছিল। মেন রোড থেকে একটু দূরে হওয়ায় অনেক সমস্যা, কেয়ারিং খরচটা বেশি পড়ে যায়। আমার এখানে বন্যার কারণে ডাবল কেয়ারিং খরচ পড়ছে। গাড়ির থেকে নামানোর পরে ভ্যানে আনা হয়েছে, তারপরে আবার মানুষ দিয়ে বওয়ানো হয়েছে। এ রোডে ভ্যান ঢুকে না, দুইটা গাছ আছে এই জন্য ভ্যান ঢুকতে দেয় না, যায়ও না ভ্যান ঢুকানো। তো মেন রোডের সাইডে বাসা হলে বাসা করলে সুবিধা, কেয়ারিং খরচটা কমায়। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমার তিন ডাবল খরচ হয়েছে, যেখানে একটাই হয়ে যায় তিনটাই খরচ হয়েছে। তো আমার ছাদ ঢালাই প্রায় শেষ দিকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নেক্সট ভিডিও।